নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা শুরু করেছি না বিকেল থেকে। যা গরম পড়েছে, তাই সবার কাছে অনুরোধ, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই নিজের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারেরও খেয়াল রাখবেন। আশা করি পুরো ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বিকেল 4টে থেকে কিভাবে সংসারের কাজগুলো করি। তাও সংসারের কাজ শেষ করে আবার আমি দোকানে যাই, দোকান থেকে এসে আবার আমি কাজ করি, তার পুরোটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছিলাম। আর আমাদের এখন না ওই 12:30 1টার মধ্যেই খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। তো এই কাপড় টাপড় ধুয়ে আসতে আমাদের ওই 2টো 2:30টার মধ্যেই আমাদের কাজ শেষ হয়ে যায়। তো তারপর আমি ঘুমিয়েছিলাম 2:30 থেকে প্রায় 4টে পর্যন্ত। আর ঘুম থেকে উঠে আগে দেখলাম জলটা চলে এসছে, তো জলটা ভরে নিলাম। তারপর জলটা ভরে নিয়ে চলে এসেছিলাম ঝাড় দিতে। সামনেরটা পুরো ঝাড় দিয়ে দিলাম। আর বাইরেরটা তো ঝাড় দিই না বিকেলবেলা, শুধুমাত্র সকালবেলায় ঝাড় দিই। আর বাইরেরটা না অত নোংরা হয় না, সামনেরটা মানে ফুলগুলো পড়েই নোংরা হয়। আর এখন তো পুজো হচ্ছে না, তার জন্যই ফুলগুলো পড়েই নোংরা হয়েছে। তো বিকেলবেলা আমি এমনিতেই ঝাড় দিই না, শুধুমাত্র সকালবেলায় ঝাড় দিয়ে দিই। তারপর ঝাড় দিয়ে চলে এসেছি গাছগুলোতে জল দেবো বলে। আর পুকুরের জলগুলো আছে, ভাবলাম পুকুরের জল তুলেই আজকে গাছগুলোতে জল দিয়ে দিই। আমি জল দিলে বেশিরভাগ না পুকুর থেকেই জল তুলে দিই, তো কলের জলটা অযথা নষ্ট করি না, তো পুকুরের জলগুলোই দিয়ে দিই, গাছেই তো জল দেবো তার জন্যই। আর এই বিকেলে গরম, এই গরমে বিকেলে গাছগুলোতেই বেশিরভাগ জল দিই। তাতে কী হয় বলুন তো, মানে সকালবেলা না গাছে যদি জল দিই তো যে রোদটা পাবে না, আবার গাছগুলো ঝিমিয়ে যাবে। কিন্তু বিকেলবেলা রোদের পর যদি জল দিই না, তাতে গাছগুলো একটু সতেজ হয়ে থাকে। আর যেভাবে তীব্র গরম পড়েছে না, মানে যতই জল দিই না কেন গাছগুলো সব নেতিয়েই যায় কেমন জানেন। আর দেখুন এখানে না একটা শুকনো মানে গাছ হয়েছিল, মানে লঙ্কা গাছটা হয়ে না শুকিয়ে গেছিলো। তারপর আবার দেখছি বৃষ্টির জল পেয়ে বেশ দারুণ পাতা গজিয়েছে, তো সেটাতেও একটু জল দিয়ে দিলাম। আর আমাদের এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, ভেবেছিলাম পেঁপে গাছটা হবে না, কিন্তু কি সুন্দর একটা পেঁপে ধরেছে দেখুন। তারপর লঙ্কা গাছগুলো বাবা লাগিয়েছিল, লঙ্কা গাছেও বেশ কয়েকটা লঙ্কা এসছে।
গাছে জল দেওয়া হয়ে গেছে, গাছে জল দিয়ে এবার নিজেদের জল যে খাবো সেটা ভরে নিলাম। তো জল ছিল না, জল ভরে নিলাম, জলগুলো ভরলাম। আর আমার কাকি শাশুড়িদেরকেও জল দিলাম, কারণ ওদের ঘরে যেহেতু সাবমার্সিবল নেই, তো আমাদের বাড়ি থেকেই জল নেয়, তো ওদেরকেও জল ভরে দিলাম। সবার জল টল ভরা হয়ে যেতে আমি এখন চলে এসেছি। ছেলে বলল যে আম পোড়ার শরবতটা খাবো, এটা আগে থেকেই করে রেখেছিলাম আম পোড়ার শরবতটা, শুধু 2 চামচ দিয়ে দেবো আর বরফ দিয়ে মিশিয়ে দেবো জল দিয়ে। আর এই গরমে না ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে বেশি ভালো লাগে, তো ভাবলাম দিয়ে দিই, ও যখন খাবে বলছে। এটা করে রেখেছিলাম যেহেতু ও মাঝে মাঝে খেতে চায়। আর বাকি যেটুকু আছে না আমি সব বরফগুলো দিয়ে দিলাম, ওইটা আমি খেয়ে নেব। তো ছেলেকে শরবত দিয়ে চলে এসেছি। তারপর ঘরটা একটু গুছিয়ে নেব, কারণ ওই দুপুরবেলা ঘুমিয়েছিলাম তো বিছানাটা এলোমেলো হয়ে আছে, বিছানাটা গুছিয়ে নেব। আর ওই যে কাপড়টা টাঙানো আছে না, ওটা একটু ভেজা আছে, একটুখানি শুকনো হয়ে গেলে তুলে নেব। বেশিরভাগটাই শুকিয়ে গেছে, ওই নিচের দিকটা একটুখানি ভেজা আছে। তো জলটা তো আমি চিপড়াই না ঠিক মতো, অমনি ফেলে দিই। তাও দেখুন ওই 1-1.5 ঘন্টার মধ্যে ফ্যানের বাতাসে কিন্তু শুকিয়েই গেছে। মানে এত গরম, তার জন্য ফ্যানের বাতাসেই পুরো শুকিয়ে গেছে। আর এত দরজা জানলা বন্ধ করে তারপর এই ভেজা কাপড় শুকিয়ে রাখি যাতে একটুখানি ঠান্ডা হয়, কিন্তু গরমের তীব্রতা এতই বেশি যে সেটা অনুভবই করতে পারি না যে ঠান্ডা হচ্ছে কি না। বিছানাটা গুছিয়ে দিয়েছি, তারপর কাপড় জামাগুলোও পড়েছিল ওগুলোও ভাঁজ করে নিলাম। তারপর কাপড় জামাগুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর এগুলো বেশিরভাগ সামনেই থাকে, কারণ এগুলো যেহেতু রেগুলার ইউজ করা হয়, সেই জন্য আমি সামনে একটা দড়ি টাঙিয়েছি, ওখানে রেখে দিয়ে এলাম। আর বিকেলের মোটামুটি সমস্ত কাজই শেষ, এবার দোকানের জন্য রেডি হয়ে নিলাম। তারপর একটুখানি বডি স্প্রে নিয়ে নিলাম, আর এত ঘাম ভাসে তো ওই জন্য একটু বডি স্প্রে আর এই একটু টোনার, ব্যাস এটাই আমার সারাদিনের সাজ বলুন যাই বলুন। সকালবেলাও একটু টোনার লাগাই আর বিকেলবেলাও একটু টোনার লাগাই, আর সানস্ক্রিন না একটু লাগাতে পারি না, এত গরম। এবার দোকানে চলে গেলাম। দোকানে গেছিলাম, তারপর দোকান থেকে চলেও এসছি। আর মানে এত গরম তো, মানে প্রচণ্ড গরম, তারপরে কাস্টমারের সাথে কথা বলতে বলতে নিজেকেও একদম বিরক্ত লাগে। আর এই গরমে না কথা বলতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলুন, দোকান তো চালাতেই হবে। তো দোকান থেকে আসার পর বিরক্ত লাগে রান্নাবান্না করতে, কিন্তু সংসার করলে সেটাও তো আমাকে করতে হবে। আর রান্নাবান্না বেশিরভাগ সময় না করেই রেখে দিই, শুধু শাশুড়ি মা কোনোদিন রুটিটা করে নেয়, না হলে আমি এলে রুটিটা করি। আর আমি সকালে মানে দুপুরে না রান্না করে রেখে দিই বেশিরভাগ সময়। তো আজকে দুপুরে তেমন কোনো রান্না হয়েছিল না, কারণ আজকে দুপুরে না মানে ছেলে আর শ্বশুরমশাই খেতে গেছিলো, আর আমি আর মা খেয়েছিলাম, ওই সেদ্ধ ভাত করে ফেলেছিলাম, ডিম ভেজেছিলাম, ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে।
তো মা তা রুটি করেই নিয়েছে, মা আর বাবা রুটি খাবে বলে আমরা খাবো না বলেছিলাম। কয়েকটা চিকেনের পিস ছিল, ওই বোনলেস চিকেনগুলো, তো ওটা দিয়ে কিছু একটা বানাও বলেছিলাম। তো ছেলে বললো যে মা একটু তুমি রান্না করে দাও, তরকারি করে দাও, আমি ওটা খেয়ে নেবো, আর এখন কিছু খেতে ভালো লাগছে না। তার জন্য আমি একটু হালকা পাতলা করেই করেছি, মানে সব মাখিয়ে দিয়েছি, আদা রসুন দুটো পেঁয়াজ দিয়ে ভালো করে তেল লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু একদম শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা আর একটুখানি টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আর আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপর কড়াইতে তেল দিয়ে ওই মাখানো মাংসটা পুরো বসিয়ে দিয়েছি। আর ওই বসিয়ে একটুখানি কষানো হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেবো। আর এদিকে মাংসটা বসিয়ে দিয়ে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাতটা ফুটে যেতে না গ্যাসটা কমিয়ে দিয়েছি, বন্ধই করে দিয়েছি। তারপর না 10-15 মিনিট পর আবার গ্যাসটা চালু করে ভাতটা ফুটিয়ে নিলে তাহলে আমার গ্যাসের খরচাটা অনেকটাই কম হয়। আসলে আমাদের মতো দিন আনা দিন খাওয়া মানুষগুলোকে একটু ভেবেচিন্তেই সংসার চালাতে হয়। যেখানে দু পয়সা বাঁচানো যায় আমরা চেষ্টা করি তো সেখানে দু পয়সা বাঁচাতে। একটুখানি গ্যাসটা বন্ধ করে যদি আমি রান্না করি ভাতটাও সুন্দর হয়ে যাবে আর আমার গ্যাসটাও বেঁচে যাবে, এতে সাশ্রয়টা আমারই হবে। তো সাশ্রয়ের কথা মাথায় কিন্তু আমরা প্রত্যেকটা গৃহবধূই রাখি বেশিরভাগ, কারণ আমাদের কাছে একটু একটু করে সাশ্রয় করে আমরা আরও একটু কিছু করতে পারবো সেটাই ভেবে। তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না করে খেয়ে নিয়েছি আর শ্বশুর শাশুড়িকেও খেতে দিয়েছি। তো মা ঢ্যাঁড়সের তরকারি করেছিল আর রুটি করেছিল, ওটা দিয়ে শ্বশুর শাশুড়ি মানে মা বাবা খেয়ে নিয়েছে। আর আমরা এই মাংস যে ছিল ওগুলো ঝোল করেছিলাম, ওটা খেয়েছি। আসলে শ্বশুর শাশুড়ি বাসি মাংস বলে না ওটা খায়নি, মানে আমার প্রায় এক সপ্তাহ মতো মাংসটা রেখে দিয়েছিলাম, সেই জন্য আমি দিইনি। আর ওনারাও খাবে না বললো। খাওয়া দাওয়া করে তো গ্যাসটা দেখুন কী অবস্থা হয়েছিল, তো গ্যাসটা মেজে গ্যাসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর রাত্রে এই কাজগুলো করে রাখলে না আমার সকালে উঠলে অনেক সুবিধা হয়, তার জন্য না আমি বেশিরভাগ সময় রাত্রে এই কাজগুলো শেষ করে দিই। বেশিরভাগ সময় নয়, আমি প্রায় সময় রাত্রে কাজগুলো শেষ করে দিই। আর কালকে যেহেতু সোমবার, তাহলে এই বাসি এঁঠো মাংস এগুলো আর পড়ে থাকবে না, আর নিজেকেও নোংরা লাগবে না। সেই জন্য গ্যাস ট্যাস মুছে যেখানে খেয়েছিলাম সেটাও ন্যাতা দিয়ে দিলাম। তারপরে বাসনগুলো মেজে নেব। এই বাসনগুলো মেজে গুছিয়ে দিলে আমার মোটামুটি কাজ শেষ। তারপর আমি ব্রাশ করব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর যারা আমার পুরাতন বন্ধু আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলোও মাজা হয়ে গেছে, বাসনগুলো নিয়ে গুছিয়ে নিলাম। এবার একটুখানি না দুধ আছে, তো দুধটা না গরম করা হয়নি, একটুখানি গরম করে তারপরে রেখে দেবো। আর আমি গ্যাসটা মুছেই দুধটা বসাতাম, কারণ ওগুলো তো আঁশ এঁঠো, তো ওগুলো মুছে দিয়ে দুধটা বসিয়ে দিলাম।
এই যে চলে এসেছি দুধটা বসাবো বলে দুধটা বসিয়ে দিই। আর দুধটা গরম বসতে বসতে না আমার ব্রাশটাও হয়ে যাবে, এই জন্য একটু কমিয়ে আমি দুধটা বসিয়ে দিলাম। আর ব্রাশটা করে নিলাম, ছেলেও ব্রাশ করে নিয়েছে। আসলে আমি রাত্রে আগে কিন্তু ব্রাশ করতাম না, ছেলেকে অভ্যেস করাতে গিয়ে আমারও অভ্যেস হয়ে গেছে। আর আমি না রান্নাবান্না শেষ করে মানে ব্রাশ করে চান করে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সাবধান থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।